আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে আজকে মানে জয়েন্ট ইন্সপেকশন হলো। সেখানে এসডিপিও সাহেব ছিলেন বা ওনার রিপ্রেজেন্টেটিভ ছিলেন, civil, P W D, electrical, fire department, সমস্ত ডিপার্টমেন্ট ছিলেন আমাদের।
রানাঘাটের এসডিও মোহাম্মদ সবুর খানের নেতৃত্বে ডিএসপি বর্ডার, শান্তিপুর থানার পুলিশ, অগ্নি নির্বাপন দপ্তর ও অন্যান্য এক দপ্তরের একত্রিতভাবে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পরিদর্শন। এদিন হাসপাতালের কর্তব্যরত সমস্ত নিরাপত্তারক্ষী এবং হাসপাতালে নিযুক্ত বেসরকারি নিরাপত্তারক্ষীদের আইডেন্টি কার্ড চেকিং, হাসপাতালে লাগানো একাধিক সিসিটিভি ক্যামেরা এবং বিভিন্ন ওয়ার্ড তৎসহ হাসপাতাল চত্বর এবং ব্লাড ব্যাংকের জায়গা পরিদর্শন করা হলো। এদিন এসডিও নেতৃত্বে ভিজিট করা হয়েছে এবং হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন এবং আরও কী কী বিশেষ ব্যবস্থা গ্রহণ করা যায় তার আলোচনা করা হয়েছে বলেই জানিয়েছেন হাসপাতাল সুপার এসডিও মোহাম্মদ শুবুর খান। কি কি করণীয় নয় সে বিষয়েও তাদেরকে জানানো হয়েছে। যদিও এই বিষয়ে পরবর্তীতে পুলিশ কি ব্যবস্থা নেবে সেই দিকেই দেখার বিষয়।
এসিএম এর রিপ্রেজেন্টেটিভ ছিলেন, ওনাদের সবাই মিলে একটা জয়েন্ট ইন্সপেকশন করে হাসপাতালে দেখা হলো এবং বিভিন্ন আলোচনা হলো। যেসব জায়গাগুলো আমাদের ড্রব্যাক আছে, আছে অনেকটাই আছে, যেমন বাউন্ডারি ওয়াল কমপ্লিট নেই, কিছু কিছু জায়গায় সিসিটিভি ক্যামেরা কাজ করছে না বা ঠিক জায়গায় নেই, শ্যাডো এরিয়া অনেকটা আছে, সেগুলো এসডিও সাহেবকে বললাম আমরা লিখিত আকারে একটা রিপোর্ট তৈরি করব। করার পর আমরা সম্মানীয় ডিএম সাহেবকে নিয়ে,
সিসিটিভি বিষয়টা কি পুরোপুরি পর্যাপ্ত সব জায়গায় রয়েছে?
আমাদের আছে যথেষ্ট আটচল্লিশটা সিসি ক্যামেরা আছে, তার মধ্যে আরও কিছু হলে ভালো হয় অবশ্যই, সেটা আমরা রেকমেন্ডেশনে রাখবো, আর তাহলে পুরোটাই কাভার হয়ে যাবে।
একটা প্রশ্ন রাখবো স্যার, হাসপাতাল প্রেমিসেসের মধ্যে বেশ কিছু মানুষজন, অর্থাৎ যারা গাড়ির ড্রাইভাররা রয়েছে অ্যাম্বুলেন্সে, তারা তাস ফাস খেলছিল, সেখানে পুলিশ এবং এসডিও স্যার নিজেও দাঁড়িয়ে থেকে তাদেরকে তুলে দেওয়া হয়েছে।
তো হুম
এ বিষয়ে কি আগে কি তাদেরকে বলা হয়েছিল না?
ওদের মৌখিকভাবে অনেকবার বলা হয়েছে, পুলিশ রাত্রেবেলা আমরা না করি, দিনের বেলাটা ওরা হয়তো লেজার টাইমে অনেক সময় যেহেতু অবসর সময়টা কাটায়, সেটা খারাপ কিছু নয়, ছেলেগুলো ড্রাইভারই আমাদের, আমাদের সরকারি না হলেও এখানে যারা অ্যাম্বুলেন্স চালায়, পেশেন্ট নিয়ে যায়, দরকারও লাগে, ওদের তাড়ানো যাচ্ছে না, বহুদিন ধরে হাসপাতালে আছেন ওনারা, হাসপাতালে কিছু পরিত্যক্ত জায়গার মধ্যে অ্যাম্বুলেন্সটা রাখে এবং যখন কাজ থাকে না আর তাস টাস খেলে, সেক্ষেত্রে আমরা রাত্রেবেলা পুরো নিষিদ্ধ করে দিই, রাত্রেবেলা যেন এসব না করে, আমাদের নার্সিং স্টাফরা যাতায়াতের ক্ষেত্রে যেন কোনো সমস্যায় না পড়ে। দিনের বেলা করে বা মৌখিকভাবে বলা হয়েছে, তবে সেক্ষেত্রে পুলিশ প্রশাসন দেখছে, আমরা জানিয়েছি, লিখিতও করেছি, তবে কোনো খুব একটা খারাপ ক্ষতিকর কিছু করেননি এখন অবধি।
ফায়ার এক্সটিংগুইশারের বিষয়ে কি সব কিছু সব ঠিকঠাক রয়েছে দেখলেন?
ফায়ার ইনজেকশনগুলো আমাদের মানে ম্যাক্সিমামই এক্সপায়ার হয়ে গেছে, খুব শিগগিরই আমরা ফান্ড পেলে ওটা রিপ্লেস করে দেবো। এটা চলছে, প্রসেসিং চলছে, আমাদের স্বাস্থ্য ভবনে সিএমএইচ এর থ্রু দিয়ে ওটা পাঠানো হয়েছে, ওটা আশা করি খুব শিগগিরই বসে যাবে নতুন করে। আছে, সেগুলো রিপ্লেস করতে হবে যেহেতু এক্সপায়ারি হয়েছে কিছুটা।
নাম পরিচয়।
Doctor Tarak Barman, superintendent, Shantipur state general হাসপাতাল। নমস্কার।
ঠিক আছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সিসিটিভি ক্যামেরা এবং আহ, নিরাপত্তা ব্যবস্থা সমস্তটাই খতিয়ে দেখা হলো, আপনারাও ছিলেন। আহ, বর্তমানে কোনটার প্রয়োজন এখন আরও বেশি বলে মনে করছেন?
দেখুন, এটা ওভারঅল একটা রুটিন ভিজিট, যেটা এসডিও সাহেবের নেতৃত্বে একটা জয়েন্ট ভিজিট, সমস্ত অল স্টেক হোল্ডার্সকে নিয়ে আমরা এই হাসপাতালে করেছি। এখানে যে সমস্ত সিকিউরিটি অ্যাসপেক্টগুলো রয়েছে, যেমন সিসিটিভি যেগুলো চলেছে, যেগুলো অনলাইন হচ্ছে, তার কি অতিরিক্ত কোনো কিছু দরকার কি দরকার না, সেই জিনিসগুলো আমরা আজকে খতিয়ে দেখে এখন অ্যাসেস করছি। অ্যাসেস করার পর যদি সেখানে কোনো কিছু কোনোটা মেমোরি টাইম, স্টোরেজ টাইম বাড়াতে হয় কিংবা কোনো কিছু আপগ্রেডেশন দরকার, সেটা আমাদের মানে এটা এই ইন্সপেকশনের পর আমরা বসে সেটা অ্যাসেস করব। দ্বিতীয়ত রয়েছে যেটা প্রাইভেট কিছু সিকিউরিটি এজেন্সি রয়েছে, তাদের সাথে আমাদের যে পুলিশ কর্মী রয়েছে তাদের এই লাইসেন্সিংটা ঠিক টাইম মতো হচ্ছে কি হচ্ছে না, সেই জিনিসগুলো আমরা একটু খতিয়ে দেখলাম এবং সেই জায়গাগুলো কীভাবে আরেকটু প্রপারভাবে সেই জিনিসটা কোঅর্ডিনেটিং করা যায়, সেই জিনিসটা প্রপার আপগ্রেড করা যায়, সেটাও আমরা আমরা অ্যাসেসমেন্ট করছি।
হাসপাতাল চত্বরে তাস খেলছিলেন বেশ কিছু মানুষ।
হ্যাঁ, সেটা আমরা দেখলাম, সেটা হাসপাতালেরই কিছু অস্থায়ী কর্মী, অ্যাম্বুলেন্স ড্রাইভাররা ছিলেন, সেগুলো আমরা তাদেরকে আমাদের ভিজিটের সময় ধরা পড়েছে, তাদেরকে আমরা আবার সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে। এটার উপরও আমরা একটা সুপার সাহেবের সাথে কথা বলে আমরা একটা মিটিং কনভেন করার চেষ্টা করব যে যারা এরকম অস্থায়ী কর্মী রয়েছে তাদেরকে এনারা বলে দেবেন যে কী কী করণীয়, কী কী না করণীয়, সেটা হসপিটাল সিকিউরিটি যারা প্রাইভেট এজেন্সি তারা দেখবে। তার পরবর্তীকালে যদি অন্য কোনো ইস্যু হয় তখন পুলিশের তরফ থেকেও তাদেরকে সেরকমভাবে ইনস্ট্রাকশন দেওয়া হবে।
Thank you.
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।